নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর। কৃষক বন্ধুদের জন্য এবার এক হাজার টাকা করে ভাতা প্রতি মাসে দেওয়ার জন্য নতুন স্কিম চালু হলো। কৃষকরা কিন্তু সেই ভাতার জন্য আবেদন করতে পারবেন এবং তার ফর্মও কিন্তু প্রকাশ করা হয়েছে। কিভাবে আপনারা সেই ফর্ম ফিল আপ করবেন, তার সঙ্গে কী কী কাগজ জমা দিতে হবে, কিভাবে টাকা পাবেন, শর্ত কী রয়েছে, বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং পেজটি ফলো করে রাখবেন। আপনাদেরকে আগে ফর্ম ফিল আপের পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে এর কি শর্ত রয়েছে, কি কি কাগজ লাগবে সেগুলো বলে দেবো। তো এখানে উপরেই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রতি সহকৃষি অধিকর্তা প্রশাসন দিয়ে একটা শূন্যস্থান রয়েছে। এখানে আপনার মহকুমার নাম লিখবেন আর নিচে শূন্যস্থানটিতে আপনার জেলার নাম লিখবেন। বিষয় এখানে লেখাই রয়েছে কৃষক বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র। এক নম্বরে আবেদনকারীর নাম, যিনি আবেদন করছেন তার নাম লিখতে হবে। আপনি বাংলাতেও লিখতে পারেন বা ইংরেজিতে চাইলে ইংরেজিতেও লিখতে পারেন। তারপর দুয়ের কতে পিতা অথবা স্বামীর নাম লিখতে হবে, যে কোনো একজনের নাম লিখবেন। খ নম্বরে বলেছে আবেদনের সময় পর্যন্ত দরখাস্তকারীর বয়স কত, সেটা এখানে লিখতে হবে। আর হ্যান্ডিক্যাপ হলে, শারীরিকভাবে অক্ষম হলে হ্যাঁ লিখবেন, নইলে না লিখতে হবে। আর যদি হ্যাঁ লিখেন তাহলে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিতে হবে। আর তিন নম্বরে এখানে আপনার ঠিকানা লিখতে হবে। বর্তমান ঠিকানার এই সোজাসুজি আপনাকে গ্রামের নাম, ডাকঘর, পিনকোড, থানা, ব্লক, জেলার নাম লিখতে হবে। স্থায়ী ঠিকানা সোজাসুজি একইভাবে গ্রাম, ডাকঘর, পিনকোড, থানা, ব্লক, জেলার নাম লিখতে হবে। চারের কতে ভোটার কার্ডের নাম্বার, এখানে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। খ নম্বরে আধার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। তারপর পাঁচ নম্বরে বর্তমানে নিজ মালিকাধীন জমির পরিমাণ, কত জমি আপনি বর্তমানে চাষ করছেন বা করতেন, তো নিজের নামে যতগুলি জমি রয়েছে সেই জমির পরিমাণ নিজস্ব জমির সোজাসুজি এখানে দিতে হবে। সেই জমিটি কোন ব্লকে রয়েছে, কোন মৌজায়, যে নাম্বার কত, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার কত, জমির পরিমাণ কত লিখতে হবে এ করে। আর যদি আপনি বর্গা জমির অধিকারী হয়ে থাকেন, বর্গা জমি থেকে থাকে, একইভাবে বর্গা জমির তথ্য আপনি এখানে লিখে দিবেন। আর দুটো জমি যদি থাকে, নিজের নামে জমি প্লাস বর্গা জমি, তাহলে দুটোই আপনি লিখে দিবেন। তারপর বলেছে নিজ হাতে আপনি চাষ করিতেন কিনা, যদি করতেন হ্যাঁ, নইলে নাতে ঠিক দেবেন। বর্তমানে চাষ আপনি করেন কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, নইলে নাতে ঠিক দেবেন। তারপরে বলেছে বর্তমানে নিজের কোনো আয় আছে কিনা, যদি থাকে তাহলে সেই আয়টা কি আয় সেটা এখানে লিখতে হবে। যদি কোনো আয় না থাকে তাহলে এখানে নেই লিখে দিবেন। তারপর অন্য সূত্র হইতে পাইয়া থাকিলে তাহার বিবরণ, অন্য কোনো সূত্র হইতে আপনি টাকা পেয়ে থাকেন বা জীবিকা নির্বাহ করেন বা আয় করেন, তাহলে সেই সূত্রটা কোন জায়গা থেকে পান আপনি সেটা এখানে লিখতে হবে। যদি না থাকে নেই লিখে দিবেন। ছ নম্বরে বলেছে কৃষি শ্রমিক কিনা হ্যাঁ বা না। কৃষি শ্রমিক কিনা, যদি আপনি কৃষি শ্রমিক হয়ে থাকেন, অন্যের জমিতে চাষ করতে যান, তার বদলে আপনাকে টাকা দেয় তারা, মানে লোকের বাড়িতে বা লোকের জমিতে মুনিশ খাটতে যান, তার বিনিময়ে আপনি দৈনিক একটা বেতন পান, তো সেই রকম কৃষি শ্রমিক যদি হয়ে থাকেন তাহলে হ্যাঁ করবেন, নইলে না করবেন। আর পশ্চিমবঙ্গে বসবাসের কাল কত বছর ধরে আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই সালটা এখানে লিখতে হবে, বা কত বছর আপনি বাস করছেন সেই সময়টা লিখতে হবে, দশ বছর, পঞ্চাশ বছর, কুড়ি বছর, সেটা এখানে লিখতে হবে। এবার কি কি কাগজ দিতে হবে, কি কি শংসাপত্র দিতে হবে, উপরে লেখা রয়েছে যে শংসাপত্র যুক্ত করিতে হবে। এই শংসাপত্রগুলো আমি একটু পরে দেখাচ্ছি, একটা পেজে রয়েছে, সেখানে সই করে নিলেই হবে। তারপর সাত নম্বরে বলেছে তপশিলিভুক্ত জাতি বা উপজাতি কিনা, যদি হয়ে থাকেন এসসি এসটি কাস্ট তাহলে হ্যাঁ করবেন, নইলে না করবেন। যদি ওবিসি জেনারেল হন তাহলে না করবেন। তারপর আট নম্বরে বলেছে আপনার পরিবারস্থ ব্যক্তিদের পূর্ণ বিবরণ, আপনার পরিবারে যারা যারা রয়েছে তাদের সম্পূর্ণ তথ্য দিতে হবে। ধরুন আপনার পরিবারে আপনার স্ত্রী রয়েছে, তাহলে স্ত্রীর নাম লিখলেন এখানে, তার ঠিকানা, তার বয়স, পেশা, তিনি মাসে কত টাকা আয় করেন, যদি আয় করেন তো আয় আয়ের পরিমাণ এখানে লিখবেন, আর যদি তিনি আয় না করেন তাহলে আয় লেখার দরকার নেই। আর আবেদনকারীর সঙ্গে সম্পর্ক, আপনি যেহেতু এখানে স্ত্রীর নাম লিখছেন তাহলে তিনিও আপনার ওয়াইফ হন, তাহলে ওয়াইফ লিখতে পারেন বা বাংলাতে স্ত্রী লিখতে পারেন। আর আবেদনকারীর উপর নির্ভরশীল কিনা, যদি নির্ভরশীল হয় হ্যাঁ লিখবেন, নইলে না লিখবেন। এইভাবে যতগুলি আপনার পরিবারের সদস্য রয়েছে সবার নাম আপনি নিচে নিচে লিখে দিবেন। তারপর নয় নম্বরে বলেছে যে আপনি কোনো কেন্দ্র, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন বা সরকার পোষিত কোনো সংস্থা থেকে কোনো ভাতা পাচ্ছেন কিনা, যদি ভাতা পাচ্ছেন কিনা সেই মর্মে একটা এই যে বলেছে বিডিও স্যারের কাছ থেকে একটা সংযোজিত ফর্মে সই করাতে হবে। সেই ফর্মটাও নিচেই রয়েছে, আমি একটা পেজে সব দেখিয়ে দেবো, আগেই বলেছি। তারপর দশ নম্বরেও তথ্য দেওয়া রয়েছে, আপনি জ্ঞান বিশ্বাস সমস্ত কিছু দিচ্ছেন, আপনার সমস্ত কাগজপত্র বৈধ, এই আপনি স্বীকারোক্তি দিচ্ছেন, দিয়ে এই জায়গাটায় আপনাকে একটা সই করতে হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে একটা শূন্যস্থান রয়েছে, এই শূন্যস্থান এখানে আপনাকে সই করতে হবে এবং তারিখ এখানে বসিয়ে দেবেন। আর বাম দিকে পঞ্চায়েতের প্রধান বা গ্রাম পঞ্চায়েতের সভাপতি বা পঞ্চায়েত সমিতি তারা সই করবে। এবার আমাদেরকে যেটা বলেছিলাম যে সমস্ত যে সংযোজিত ফর্ম সেটা দু নম্বর পেজে রয়েছে, দু নম্বর পেজে দেখতে পাচ্ছেন এখানে প্রথম শূন্যস্থান থেকে শ্রী শ্রীমত্ত আপনার নাম, তারপর এখানে পিতা বা স্বামীর নাম, এখানে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম এবং গত ড্যাশ সাল থেকে কত বছর থেকে আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই সময়টা লিখতে হবে। ধরুন উনিশশো পঁচানব্বই, উনিশশো ষাট যত সাল থেকে করছেন সেটা আনুমানিক এখানে একটা লিখে দিবেন এবং আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধান এখানে একটা সই করে দেবে এবং তার অফিসের যে সিল সেটা দিয়ে দেবে। আর এখানে একইভাবে আপনার নাম, পিতা বা স্বামীর নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম এবং আপনার এক একরের বেশি চাষযোগ্য জমি নয় বা দুই একরের বেশি আপনি চাষযোগ্য জমির বর্গাদার নয়, এই মর্মে এখানে ভূমি দপ্তরের রেভিনিউ অফিসার বা রেভিনিউ ইন্সপেক্টর বা বিএলএলআরও তিনি সই করবেন এবং তার অফিসের সিল এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে রয়েছে একইভাবে আপনার নাম লিখতে হবে, পিতা বা স্বামীর নাম, গ্রাম, পোস্ট, জেলার নাম, এবং এখানে রাজ্য সরকার অথবা কেন্দ্রীয় সরকার অথবা তাহাদের দ্বারা পরিচালিত পোষিত কোনো সংস্থা হইতে কোনো প্রকার আপনি ভাতা পান না, এই যে ভেরিফিকেশনটা এটা করবে ব্লক উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিও স্যার এখানে সই করবে এবং তিনি এখানে স্ট্যাম্প দিয়ে দেবে। তারপরে এখানে রয়েছে একইভাবে শ্রী শ্রীমৎ আপনার নাম, পিতা বা স্বামীর নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম, তাহাকে আমি ব্যক্তিগতভাবে জানিও চিনি, যাহাতে তিনি বার্ধক্য ভাতা পান তাহার জন্য সুপারিশ করিতেছি। এই জায়গাটাই পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি তিনি সই করবেন এবং অফিসের সিল দিয়ে দেবেন। এখানে আপনার ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেল, নিচে আর কোনো কিছু আপনার করার মতন কিছু নেই, এখানে অফিসের স্টাফরা ওনারা কিন্তু ফিল আপ করবে। এবার এই যে আপনি ফর্মটি ফিল আপ করলেন, এর সঙ্গে কী কী কাগজ জমা দিতে হবে, আপনার ভোটার কার্ড, আধার কার্ড এবং জমির রেকর্ড, এগুলো তো দিতেই হচ্ছে, এছাড়াও ব্যাংকের পাসবই এগুলো দিতেই হচ্ছে। এবার যদি আপনি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন মানে প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে প্রতিবন্ধী সার্টিফিকেট দিতে হবে, আর যদি প্রতিবন্ধী না হন তাহলে দিতে হবে না। আর আপনার যদি S C S T caste certificate থেকে থাকে তাহলে দিতে হবে, নইলে কাস্ট সার্টিফিকেট দিতে হবে না। এবার দেখুন এই যে প্রকল্পের ফর্মটা আপনাদেরকে দেখালাম, এই ফর্মটা আপনারা কোথায় থেকে পাবেন? এই ফর্মটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা আপনাদের লোকালে যে সহকৃষি অধিকর্তার দপ্তর অর্থাৎ এডিও অফিস, সেখান থেকেও ফর্মটা নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর সমস্ত কাগজপত্র এবং এই ফর্ম ফিল আপ করে আপনাদেরকে সেই সহকৃষি অধিকর্তার দপ্তরে অর্থাৎ এডিও অফিসেই আবেদনটা জমা করতে হবে। এবার দেখুন এই টাকাটি পাওয়ার জন্য কি শর্ত বলা হয়েছে। দেখুন এই কৃষক বার্ধক্য ভাতা পাওয়ার জন্য যে ন্যূনতম শর্তগুলি বলা হয়েছে সেটি হলো ন্যূনতম বয়স ষাট বছর হতে হবে, আর যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ মানে শারীরিকভাবে অক্ষম তাদের জন্য পঞ্চান্ন বছর বয়স হলেই হবে। আর কমপক্ষে দশ বছর পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও আপনার এক একর এর বেশি জমি থাকা চলবে না, নিজে জমির মালিক হলে সবসময় এক একর বা তার কম জমি হতে হবে, এক একরের বেশি জমি হওয়া চলবে না। আর যদি আপনি বর্গাদার হয়ে থাকেন তাহলে দুই একর জমি চাষ করতেন সেরকম হওয়া চলবে না, দুই একরের সবসময় কম হতে হবে। আর ভূমিহীন ক্ষেত মজুর মানে আপনার জমি যদি নাও থাকে, আপনি লোকের জমিতে চাষ করেন, খাটেন, খেটে খান, হ্যাঁ, তো দৈনিক সেটাই আপনার জীবিকা, লোকের জমিতে কাজ করা শ্রমিক হিসাবে, তো সেরকম হলেও আপনি আবেদন করতে পারবেন, জমি যে থাকতেই হবে তার কোনো মানে নেই। তারপর বলেছে জীবন ধারণের জন্য অন্য কোনো রকম সংস্থান নেই কিংবা নিকটাত্মীয় কেউ দেখভাল করেন না, এটাও থাকতে হবে। এছাড়াও রাজ্য সরকার অথবা কেন্দ্রীয় সরকার অথবা তাহাদের দ্বারা পরিচালিত পোষিত কোনো সংস্থা থেকে কোনো প্রকার ভাতা বা আর্থিক সাহায্য পান না, এটাও কিন্তু আপনার শর্ত হিসেবে বলা রয়েছে। এবং প্রতি মাসে এখানে লেখাই রয়েছে হাজার টাকা করে দেওয়া হবে, নটি শ্রেণীতে ভাগ করে দেওয়া হয়েছে। জেনারেল কাস্ট বা ওবিসি কাস্ট যারা তাদের ক্ষেত্রে যারা কৃষক, যারা বর্গাদার, যারা ভূমিহীন ক্ষেত মজুর তারা পাবে। তপশিলি জাতির ক্ষেত্রেও কৃষক, বর্গাদার, ভূমিহীন ক্ষেত মজুর, তপশিলি উপজাতির ক্ষেত্রেও কৃষক, বর্গাদার, ভূমিহীন ক্ষেত মজুর যারা, তারা কিন্তু এই এক হাজার টাকা করে পেতে পারবে। তবে এই শর্তগুলো অবশ্যই পালন করতে হবে, তবেই কিন্তু টাকা পাবেন। আর এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়াই হয়েছে আবেদন কিন্তু জমা দিতে পারেন আপনারা সহকৃষি অধিকর্তার দপ্তরে। আর ফর্মও কিন্তু সহকৃষি অধিকর্তার দপ্তর থেকে অর্থাৎ এডি অফিস থেকেই আপনারা পেয়ে যাবেন। এটাই ছিল আপাতত আপডেট। আপনারা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন।